তোমাদের কথা রাখার জন্য আমাদের কি কি করতে হয় দেখো, মানে এই যে সামনে প্লেটটা রয়েছে এটা তোমাদেরই জন্য। Aldo ক্যাফের অতিথিদের অনুরোধ অনুযায়ী এই বিশেষ মেনু এই যে সামনে হাজির করলাম। কি আছে এতে? Salmon fish. এই তো গত মাসেই একটা নতুন মেনু শুরু করেছিলাম, বেকড চিকেন পারমিজিয়ানা। সেটা তোমাদের থেকে যে এতটা ভালোবাসা পাবে আমাদের সত্যিই আশা ছিল না। যে প্রশ্নের উত্তর আগে একবার দিয়ে ফেলেছি, তবুও সেই প্রশ্ন বারবার কমেন্ট বক্সে আসছে, তাই ভাবলাম আরো একবার তোমাদের জানাই Aldo ক্যাফের অনলাইন ডেলিভারি কবে থেকে স্টার্ট হবে বা Aldo ক্যাফে সুইগি জোম্যাটোতে কবে আসবে। উত্তরটা দেবো এই নতুন লঞ্চ হওয়া রোস্টেড টমেটো স্যুপটা খেতে খেতে। <laughs> উত্তর হলো আপাতত কোনোদিনই নয়। Aldo ক্যাফের খাবার খেতে হলে এক্সক্লুসিভলি আসতে হবে Salt Lake C D four sector one সেবা হসপিটালের ঠিক উল্টো দিকে। এ দেখো না, আমার শাশুড়ি মায়ের ইচ্ছে করছিল এই শীতের আমেজে Aldo ক্যাফের স্পেশাল ফ্রুট কেক খাবে। শুধুমাত্র ওনার জন্য ওনার এই মিষ্টি আবদার রাখতে আমাদের বেকারি শেফ এই কেকটি বানিয়ে দিয়েছেন। আজকে তোমাদের জন্য একটি প্রশ্ন রইল আমাদের পক্ষ থেকে, কমেন্টে জানাও আগামী মাসের ছ তারিখে আমরা যে দিনটাকে বিশেষভাবে উদযাপন করব আলদোর জন্মদিন হিসেবে, তোমরা বলো কি করতে পারি এমন সকলের তরে। যে উত্তরটি সবচেয়ে পছন্দ হবে আলদোর চার মাসের জন্মদিন ঠিক সেভাবেই পালন হবে। আপাতত আমরা এই সিজলিং ব্রাউনি উইথ আইসক্রিমে মজে যায়।